আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে সমাজকর্ম তৃতীয় পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো একুশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের তিরিশ তারিখ সোমবার। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজকর্ম তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট যে ফাইনাল সাজেশন, তোমাদের পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সমাজকর্ম তৃতীয় পত্রের সাজেশনটি সাজিয়েছি। তো তোমরা এছাড়া যে সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে পারবে, তোমাদেরকে সেই বিষয়টা আমি একটু বলে দিচ্ছি। যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ। এরপরে থাকছে হচ্ছে যে বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষা, এরপরে থাকছে হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, এরপরে ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ এবং সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজ বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো তৈরি হচ্ছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনটি তোমরা নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে সমাজকর্ম তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো একুশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে সামাজিক নীতি পরিকল্পনা ও বাংলাদেশের সমাজ কল্যাণ সেবাসমূহ। এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ সাজেশনগুলো তোমরা কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় নব্বই পার্সেন্টের উপরে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা আর কোনো টেনশন করতে হবে না। এই সাজেশন থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় নব্বই পার্সেন্ট উপরে প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। আর ক বিভাগের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো সাথে দিয়েছি এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি। তোমরা সহজে প্রশ্নগুলো খুঁজে অথবা গাইড অথবা বই থেকে পড়ে নিতে পারবে। তেমনই খ বিভাগ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের সাথে অধ্যায়গুলো উল্লেখ আছে, তোমরা অতি সহজে তোমাদের বই বা গাইড থেকে তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নেবে। আর এই প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা যদি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, অথবা তোমরা সরাসরি কল করতে পারবে। প্রসেসটা বলে দেবো তোমাদেরকে, আশা করি তোমরা বুঝতে পারছো। সাজেশনগুলো কমপ্লিট করে নব্বই পার্সেন্ট উপরে প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।